সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি এপিসোডে। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম এই ড্রিম কেকের রেসিপি। দুদিন আগেই আপনারা দেখেছেন যে কেকটা আমি অর্ডার পেয়েছিলাম, প্রথমবারের মতো ট্রাই করেছি আর আলহামদুলিল্লাহ তাদের ফিডব্যাক খুব ভালো ছিল। তো চলে আসলাম মূল পর্বে। আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ chocolate cake premix. Cake প্রিমিক্সের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে কোনো আলাদা করে আপনাকে কোকো পাউডার, চিনি, ভ্যানিলা এসেন্স বা চকলেট এসেন্স কিছুই ব্যবহার করতে হয় না, সব কিছু আগে থেকে দেওয়া থাকে। আর যেটা করতে হয় সেটা হলো শুরুতেই আপনি ডিম এবং এই ময়দার মিশ্রণটা একসাথে দিয়ে বিট করতে পারেন, আলাদা আলাদা করে যে আমাদের মিশ্রণ করতে হয় সেটা করতে হয় না। তো আমি এখানে দেখলেন যে কেক প্রিমিক্স আর ডিম একসাথে দিয়ে প্রায় আট মিনিট পর্যন্ত বিট করেছি। আর এর মাঝে বিট করতে করতে কিন্তু কেকের চারিপাশ থেকে স্প্যাচুলার সাহায্যে ময়দার মিশ্রণটাকে মাঝখানে এনে দিয়েছি। আর আট মিনিট পরে এখানে আমি অ্যাড করে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি। দিয়ে আরও এক মিনিট পর্যন্ত বিট করব। কেক প্রিমিক্স দিয়ে বিট করার ক্ষেত্রে কিন্তু আপনাদের এই এগ বিটারটাই প্রয়োজন হবে, সাধারণ যে হাতে আমরা হ্যান্ড হুইক্স দিয়ে করি সেটা দিয়ে কিন্তু হবে না। তো দশ মিনিট হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে এখন বিশ সেকেন্ড আপনাকে বিট করতে হবে, বিশ সেকেন্ডের একটু বেশি বিট করা যাবে না। বিট করা হয়ে গেলে এমন হবে ব্যাটারটা দেখতে। আমি এখানে আজ নিয়ে নিয়েছি যে বাটিতে আমি ড্রিম কেকটা বানাবো সেই বাটির সাইজে একটি বাটির আমি নিয়ে নিলাম। যেহেতু আমার আগে থেকেই জানা ছিল না যে এটা আমার অর্ডার আসতে পারে, আমি অনেক খুঁজে টুজে এটা এই বাটিটাই পেয়েছিলাম এবং এই বাটির সাইজ ছিল চার ইঞ্চি। আর বাটির মধ্যে আমি আগে থেকে অল্প একটু তেল ব্রাশ করে একটি বাটার পেপার দিয়ে নিয়েছি। আর সবটুকু ব্যাটার কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এভাবে একটি কাঠির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে দিতে হবে এবং একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এখন চলে আসছি বেকিংয়ে। আমি আজ পর্যন্ত যে কটা কেক বানিয়েছি আপনারা জানেন সবগুলো কেক আমার এই চুলাতেই করেছি। এই পাতিলটাতে মানে এই বড় সসপ্যানটাতে করতে করতে এমন হয়ে গেছে যে এর নিচের অংশটা মানে ভেতরের যে অংশটা সেটা পুরো ইয়া উঠে গেছে, একদম পুরো সাদা হয়ে গেছে। আমি কোনো একদিন আপনাদেরকে দেখাবো। তো আমি শুরুতেই যেটা করেছিলাম, এখান থেকে দশ মিনিট আগে এটার মধ্যে লবণ দিয়ে ফুল আঁচে রেখেছিলাম চুলাটা। আমার স্ট্যান্ড দিতাম আগে, স্ট্যান্ডটা হারিয়ে গেছে, যার জন্য একটি ঢাকনা দিলাম সিলভারের। তার মধ্যেই বাটিটা বসিয়ে দিয়ে আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি। এভাবেই পনেরো মিনিট রাখতে হবে। পনেরো মিনিট পর যখন আমি ঢাকনাটা খুললাম আমি নিজেই অবাক হয়ে গেলাম, এত সুন্দর।
ক্র্যাক কখনোই আমার কেকে হয়নি, এই প্রথম এমন ক্র্যাক হলো। হয়তোবা বাটিটা ছোট ছিল আর উপর থেকে সে সুন্দরভাবে তাপ পেয়েছে, যার জন্য এমন হলো। আমি আসলে ভীষণ খুশি হয়েছিলাম কেকের চেহারা দেখে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। এভাবে কিন্তু এভাবে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে প্রায় এক ঘন্টা পর্যন্ত। সাথে সাথে কখনোই কেক বের করবেন না, সেটা ওভেনে করেন, চুলায় করেন, যেটাতেই করেন না কেন কেকটা বের করবেন না। তাতে কি হবে, কেকটা কিন্তু চুপসে যাবে। তো আমি দেখলেন যে কেকটা কতটুকু সফট, যে একটু অংশ ভেঙে গেছে। এখন সরাসরি ডেকোরেশনে চলে আসলাম। এখানে আমি যে কেকটা মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। একটি ডিম দিয়ে আপনারা যে কেকটি তৈরি করবেন সেটা দিয়ে কিন্তু মোট দুটি আপনাদের এমন বাটি নিলে দুটি ড্রিম কেক হয়ে যাবে। আর এই কেকের বৈশিষ্ট্য হলো পাঁচটি লেয়ার। তো প্রথম লেয়ারে যেটা যাচ্ছে সেটা হলো চকলেট কেক। কেকটা দিয়ে আমি এখানে কফি যে সুগার সিরাপ সেটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। এই চকলেট গানাশটা আমি একশো গ্রাম চকলেটের সাথে পঞ্চাশ গ্রাম হুইপড ক্রিম দিয়ে ডাবল বয়লারে বয়েল করে নিয়েছি, মানে ডাবল বয়লারে গলিয়ে নিয়েছি, নিলেই কিন্তু হয়ে যাবে। আর তার মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ পরিমাণ কর্ন সিরাপ আর এক চা চামচ পরিমাণ বাটার, দিলে এর একটি গ্লেজি ভাব চলে আসে। তার উপরে কিন্তু দিয়ে দিলাম আমি চকলেট হুইপড ক্রিম। হুইপড ক্রিমের সাথে গানাশ দিয়ে বিট করলেই কিন্তু হয়ে যায় চকলেট হুইপড ক্রিম, একদম সহজ। তার উপর আমি আবার দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। এই ড্রিম কেকটি হচ্ছে যারা চকলেট খুব পছন্দ করেন, চকলেট প্রেমী আছেন, তাদের জন্য একটি আদর্শ কেক, কারণ লেয়ারে লেয়ারে চকলেট থাকে। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি চকলেট গানাশের আরেকটি লেয়ার দিয়ে নিয়েছি এবং তার উপরে দিয়ে দিচ্ছি মেল্টেড চকলেট। এখানে মেল্টেড চকলেটটা দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এই কেকটার বৈশিষ্ট্যই এমন যে উপর থেকে একটু শক্ত থাকবে, আপনাকে চামচ দিয়ে বাড়ি দিয়ে ভেঙে ভেতরের দিকে নরম নরম লেয়ারগুলো মুখের মধ্যে যাবে আর খেতে অসাধারণ লাগবে। ওই যে বললাম, যারা চকলেট প্রেমী তাদের কাছে একটি আদর্শ কেক এটি। তো সব শেষে যেটা করতে হবে সেটা হলো আমি এখানে কোকো পাউডার ডাস্ট করে দিচ্ছি। একটু সুন্দর দেখানোর জন্য চেষ্টা করেছিলাম একটি হার্ট শেপ দেওয়ার জন্য, এটা ইচ্ছা করেই করেছি, জানি না কেমন লেগেছে। তো এই ছিল আমার আজকের ছোটো ভিডিও, জানি না কতটুকু ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভালো লাগা মন্দ লাগা কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন।